আর কিছুদিনের মধ্যে NEIR পদ্ধতি চালু হতে যাচ্ছে। তবে এই পদ্ধতি চালু হওয়ার আগে একজন সচেতন নাগরিক হিসেবে আমাদের কিছু করণীয় কাজ আছে, যার মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। NEIR এর এই পদ্ধতিটা নিয়ে আমরা সবাই অনেক বেশি কনফিউজ ছিলাম, কিন্তু টানা অনেক দিন ধরে অনেক আলোচনার পর কিন্তু এখন আমরা মোটামুটি বুঝতে পারছি যে কিভাবে NEIR পদ্ধতিটি কাজ করবে। আমরাও এই বিষয়টি নিয়ে অনেকগুলো ভিডিও বানিয়েছি, যে ভিডিওগুলো যদি আপনারা মিস করে থাকেন তাহলে অবশ্যই এই আই বাটনে ট্যাপ করবেন, সেখান থেকে আপনারা এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আজকের ভিডিওতে আমরা NEIR এর এই পদ্ধতিটি চালু হওয়ার আগে আপনার কি কি করা উচিত সেগুলো নিয়ে আলোচনা করব। একদম প্রথমে আপনার কাজ হবে আপনার NID card দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে সেটা আপনাকে জানতে হবে। কারণ হলো আপনার নামে রেজিস্ট্রেশন করা সিম কার্ড যেই ফোনগুলোতে ইনস্টল করা থাকবে 16 তারিখের পর থেকে সেই ফোন থেকে ওই সিম কার্ড যখন খুলবেন তখন কিন্তু আপনার ওই ফোনকে ডিরেজিস্টার করতে হবে। আপনার NID কার্ডের লাস্টের 4টি ডিজিট ব্যবহার করলেই কিন্তু সেই ফোনগুলো থেকে আপনি আপনার সিম কার্ড ডিরেজিস্টার করতে পারবেন। বাট আপনার অবশ্যই জানা উচিত যে আপনার NID কার্ডে নিবন্ধিত সিমের সংখ্যা কয়টি। এটা জানা খুবই সহজ। আপনি সিম্পলি আপনার ফোনে চলে যাবেন, আপনার ফোনে গিয়ে ডায়াল প্যাডে *1600# ডায়াল করবেন। ডায়াল করার পরে আপনি সেখানে রিপ্লাইয়ে আপনার যে NID কার্ডের লাস্ট 4টি ডিজিট আছে সেই 4টি ডিজিট দিবেন। এরপর একটি ফিরতি মেসেজ আসবে আপনার কাছে আপনার ফোনে 1600 থেকে। সেখানে আপনি দেখতে পারবেন যে আপনার নামে কয়টি সিম নিবন্ধিত করা আছে। সেখান থেকে আপনাকে বুঝে নিতে হবে যে এই নিবন্ধিত সিমগুলো আপনি কাকে কাকে দিয়েছেন এবং কে কে তাদের ওই ফোনগুলোতে ওই নিবন্ধিত সিমগুলো ব্যবহার করছে, যাতে করে আপনি তাদেরকে আগে থেকে সচেতন করে দিতে পারেন যে 16 তারিখের পরে যখন ওই ফোন থেকে ওই সিমটা খোলা হবে তখন কিন্তু আপনার NID কার্ডের 4টি ডিজিট ব্যবহার করতে হবে ওই ফোনটি ডিরেজিস্টার করার জন্য। কাজেই আপনার সিম কার্ড বা আপনার পরিবারের অন্য সদস্যের সিম কার্ডটি কার নামে নিবন্ধিত করা আছে সেটা আগে থেকে একটু আইডেন্টিফাই করে নিলে কিন্তু পরবর্তীতে আর আপনাকে দুশ্চিন্তায় পড়তে হবে না। কাজেই NEIR পদ্ধতি চালু হওয়ার আগে সবার প্রথমে আপনার এই বিষয়টির উপরেই বেশি গুরুত্ব দেওয়া উচিত বলে আমি মনে করি। সেকেন্ডলি, আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে যে যারা আনঅফিসিয়াল ফোন ব্যবহার করেন বা করতে চান তারা দয়া করে 16 তারিখের আগেই ফোনটা খরিদ করে ফেলবেন। বাংলাদেশে অনেক ফোন অফিসিয়ালি আসে না, এটা তো আপনারা জানেন। যেমন বাংলাদেশে আইফোন অফিসিয়ালি আসে না, 17 প্রো ম্যাক্স বা বেস 17 বা 17 প্রো বা 17 এয়ার, যারা এই ফোনগুলো কিনবেন তারা অবশ্যই 16 তারিখের আগে কিনে ফেলুন, কারণ 16 তারিখের পরে যদি এটার সাথে ট্যাক্স যুক্ত হয় সেক্ষেত্রে কিন্তু ফোনের দাম অনেক বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আইফোন ছাড়াও অন্য যে কোনো ব্র্যান্ডের, যেমন ভিভো X300 series বা স্যামসাংয়ের S25 ultra কিংবা ওপো, রিয়েলমি, শাওমি, এই কোম্পানির কোনো আনঅফিসিয়াল হাই স্পেসিফিকেশনসের ফোন বা ফ্ল্যাগশিপ ফোন যেগুলো আপনি আসলে কিনতে চাচ্ছেন ব্যবহার করার জন্য, তারা অবশ্যই ১৬ তারিখের আগে কিনে ফেলুন। তাহলে আপনি বর্তমানে আনঅফিসিয়াল মার্কেটের যে প্রাইসটা আছে সেই প্রাইসেই ওই ফোনগুলো কিনতে পারবেন। এতে করে আপনার ১৬ তারিখের পরে প্রাইস বেড়ে গেলেও এর উপরে আপনার ফোনের কোনো প্রভাব পড়বে না। আর ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনার ১৬ তারিখের আগে অ্যাক্টিভ হওয়া ফোনটি বৈধ হোক অবৈধ হোক, অটোমেটিক সেটা বাংলাদেশের নেটওয়ার্কে সচল থাকবে। কাজেই আপনার হাতে যদি এখন কোনো ফোন থাকে, সেটা যদি আপনি আপনার সিম কার্ড দ্বারা, আপনার এনআইডি কার্ড দ্বারা নিবন্ধিত হয়ে থাকে, সেক্ষেত্রে ওই ফোনটি নিয়ে আর আপনার চিন্তা করতে হবে না, সেই ফোনটি কিন্তু অটোমেটিক্যালি নেটওয়ার্কে রেজিস্টার হবে। তবে আপনারা যারা ফোন কেনার কথা ভাবছেন, আনঅফিসিয়াল ফোন আপগ্রেড করার কথা ভাবছিলেন, তারা ১৬ তারিখের আগেই করে ফেলুন, সেটা আপনার জন্য সুবিধা হবে। তৃতীয় যে বিষয়টির উপরে আমি আপনাদেরকে খেয়াল রাখতে বলবো তা হচ্ছে গুজব থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করবেন। এই বিষয়টি নিয়ে ইন্টারনেটে অনেক গুজব ছড়ানো হচ্ছে। যেমন কেউ কেউ বলছিল যে প্রবাসীরা একটার বেশি ফোন সাথে করে নিয়ে আসতে পারবে না, তার অতিরিক্ত ফোন আনলে তাকে ট্যাক্স প্রদান করতে হবে। এই বিষয়টির সম্পর্কে কিন্তু আমাদেরকে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল একটি ক্লিয়ার মেসেজ দিয়েছেন তার ফেসবুক প্রোফাইলে একটি স্ট্যাটাস শেয়ার করে, যে বর্তমানে চাইলে যে কোনো প্রবাসী ভাই দুইটি স্মার্টফোন নিয়ে আসতে পারবেন একদম নতুন, যেটার জন্য তার কোনো ট্যাক্স প্রদান করতে হবে না। তবে দুইটির বেশি ফোন যদি কেউ নিয়ে আসে তাকে কিন্তু সেটার জন্য ট্যাক্স প্রদান করতে হবে। তবে দুইটি ফোন নিয়ে আসার যে সুবিধা, সেই সুবিধাটা পাবে শুধুমাত্র যারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে ছাড়পত্র নিয়ে বিদেশে গিয়েছে তারাই পাবে। যারা এই ছাড়পত্র নিয়ে বিদেশে যায়নি তারা কিন্তু একসাথে দুইটা ফোন আনতে পারবে না। দুইটা আনলে একটার জন্য ট্যাক্স দিতে হবে না, তবে একের বেশি যে কয়টা ফোন আনবে তার জন্য তাকে অতিরিক্ত ট্যাক্স প্রোভাইড করতে হবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ট্যাক্সটা আপনারা কীভাবে প্রোভাইড করবেন। ট্যাক্সটা আপনারা বিটিআরসির যে ওয়েবসাইট আছে সেই মাধ্যমেই হয়তো দেওয়া যাবে, অথবা এয়ারপোর্টেই এর সুবিধা থাকবে। তবে এখন এই ব্যাপারগুলো এতটা ক্লিয়ার হয়নি, যখন ক্লিয়ার মেসেজ আমরা পাবো তখন আমরা অবশ্যই আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করব। আরেকটা ব্যাপার, অনেকেই বলছেন যে প্রবাসীরা যখন বিদেশ থেকে বাংলাদেশে আসবে, আসার পরে তাদের ফোনগুলো নেটওয়ার্কে অচল হয়ে যাবে। এটা একটা ভুল ধারণা। ৬০ দিনের একটি সময় থাকবে, এই ৬০ দিনের মধ্যে আপনার ফোনটি একটি গ্রে লিস্টে যুক্ত হবে। ৬০ দিনের মধ্যে আপনাকে ফোনটাকে বাংলাদেশের নেটওয়ার্কে রেজিস্টার করতে হবে। ৬০ দিনের মধ্যে রেজিস্টার না করলে পরে হয়তো নেটওয়ার্ক বন্ধ হয়ে যেতে পারে। আর এই ৬০ দিনের মধ্যে আপনারা কিভাবে রেজিস্টার করবেন সেই বিষয়েও বিটিআরসি থেকে একটি প্রপার গাইডলাইন শেয়ার করা হবে খুব শীঘ্রই। যখনই শেয়ার করা হবে আমরা ইনস্ট্যান্টলি আপনাদের সাথে শেয়ার করে রাখবো। তবে মনে রাখবেন যে প্রবাসীদের মোবাইল ফোন রেজিস্ট্রেশন করতে গেলে মনে হয় না কোনো টাকা পয়সার প্রয়োজন পড়বে, এবং মোবাইল ফোন ডি-রেজিস্টার বা রেজিস্টার করতে গেলেও কিন্তু কোনো প্রকার কোনো খরচের প্রয়োজন পড়বে না। যখনই আপনি একবার ট্যাক্স প্রদান করে দিলেন আপনার ফোনটা, ট্যাক্স প্রদান করার পরেই আপনার ফোনটা বাংলাদেশের নেটওয়ার্কে বৈধ হয়ে যাবে। একদম পরিশেষে যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে কেউ এই বিষয়টা নিয়ে ভয় পাবেন না। সরকার যে নতুন পদ্ধতিটি চালু করতে যাচ্ছে এটা নিরাপত্তাজনিত একটা বিষয়ে আমাদের জন্য অনেক উপকারী হতে যাচ্ছে বলে সরকার মনে করছে। তবে আমরা দেখছি যে আমাদের যে ব্যবসায়ী ভাইরা আছে তারা কিন্তু বেশ অনেক দিন ধরে আনঅফিসিয়াল মোবাইল ফোন বিক্রি করে তাদের জীবিকা চালিয়ে যাচ্ছিল। তো তাদের জন্য এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ হতে যাচ্ছে।
তবে আমরা যতদূর দেখছি যে বিটিআরসির সামনে ঘেরাও করে ব্যবসায়ী ভাইরা কিন্তু একটি দাবি আদায় করতে চাচ্ছেন। তারা বিদেশ থেকে নিয়ে আসা এই ফোনগুলো কিভাবে লিগালাইজ করে, কিভাবে 10% বা 20% একটা ন্যায্য ট্যাক্স দিয়ে ফোনগুলো রেজিস্টার করা যায় সেই বিষয়ে তারা আলোচনা করছেন বিটিআরসির কর্তৃপক্ষের কাছে। কাজেই আমাদেরও আশা এতটুকুই হবে যে 57% কিংবা 60%-এর মতো এরকম হাই ট্যাক্স যদি থাকে, সেক্ষেত্রে NEIR এর মতো পদ্ধতি চালু করা আমাদের দেশে কঠিন হয়ে যাবে। তবে ট্যাক্স যদি কমিয়ে একটা ন্যায্য শতাংশের মধ্যে নিয়ে আসা হয়, তাহলে আমার মনে হয় যে NEIR এর মতো পদ্ধতি চালু হলে আমাদের হয়তো জনগণের জন্যই সবচেয়ে বেশি উপকার হবে। কারণ সেক্ষেত্রে আমাদের দেশে সচল থাকা সবগুলো ফোন বৈধ IMEI এর হবে, যেখানে আমাদের দেশে স্ক্যাম করার মতো ঘটনাগুলো কিংবা অপরাধপ্রবণ ঘটনাগুলো হয়তো আগে থেকে কমে যাবে, বা হলেও আমরা হয়তো অপরাধীদেরকে খুব সহজেই শনাক্ত করতে পারবো এবং রাষ্ট্রীয়ভাবে হয়তো অফিসিয়ালি আমরা অনেক নতুন কোম্পানিকে আসতে দেখব, যে কোম্পানিগুলো অফিসিয়ালি বাংলাদেশে বিনিয়োগ করতে আগে ইন্টারেস্টেড ছিল না, হয়তো এখন তারা অফিসিয়ালি আমাদের দেশে বিনিয়োগ করতে ইন্টারেস্টেড হবে। আরও অনেক কিছু হয়তো হতে পারে। তবে NEIR চালু হওয়ার আগে আপনার কি কি বিষয় করণীয় সেই বিষয়গুলো আপনাকে জানানোর জন্যই আজকে এই ভিডিওটি আমরা করেছি। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধুরাও জানতে পারে যে NEIR চালুর আগে আপনার কি কি করা উচিত। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।